পৃথিবীতে কত শত সুন্দর বিল্ডিং আছে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এর মধ্যে দশটি বিল্ডিং সম্পর্কে কিছু তথ্য। চলুন শুরু করি। ইটালির ডুওমো ডি মিলানো। মিলান স্কাইলাইনের একটি শ্বাসরুদ্ধকর প্রধান স্থান ডুওমোর ইতিহাস ছয় শতাব্দীরও বেশি সময় জুড়ে। গথিক ডিজাইনের জনপ্রিয়তার শীর্ষে তেরোশো ছিয়াশি সালে ক্যাথেড্রালের নির্মাণ শুরু হলেও বিশ শতকের মাঝামাঝি সময়ে এটি নির্মাণ সম্পন্ন হয়। কয়েক দশক ধরে সর্বশ্রেষ্ঠ স্থপতি, প্রকৌশলী এবং শিল্পীদের পরিশ্রম দুর্দান্ত কাঠামোটি করতে সহায়তা করেছে। হাঙ্গেরির পার্লামেন্ট ভবন। হাঙ্গেরিয়ান পার্লামেন্ট শহরের একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত, যার নাম the house of nation. বিল্ডিংটি সাজাতে চল্লিশ কেজি সোনা, পাঁচ লক্ষ অলঙ্কৃত পাথর এবং দুইশো বিয়াল্লিশটি মূর্তি ব্যবহার করা হয়েছে। রাতে বিল্ডিংটি হলুদ রঙে আলোকিত হয়, নীল দানিউব নদীর সাথে একটি অপরূপ দৃশ্য সৃষ্টি করে। সংসদটি বুদাপেস্টের মার্গারেট ব্রিজ এবং বিখ্যাত চেইন ব্রিজের ঠিক মাঝখানে অবস্থিত। ভারতের জয়পুরের হাওয়া মহল সতেরোশো নিরানব্বই সালে লাল এবং গোলাপি বেলে পাথরে নির্মিত হয়েছে ঐতিহাসিক এই ভবনটি। পাঁচতলা বিল্ডিংটিতে নয়শো তিপ্পান্নটি ছোট জানালা রয়েছে, যা জটিল জালি দিয়ে সজ্জিত। এই ভবনটি অসাধারণ সুন্দর এবং ভারতের একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। ফ্রান্সের মন্ট সেন্ট মিশেল অ্যাবে। ফ্রান্সের একটি বিখ্যাত সাংস্কৃতিক আকর্ষণ মন্ট সেন্ট মিশেল অ্যাবে। দশ শতকের সময় নির্মিত এটি পশ্চিম রোমান সাম্রাজ্য থেকে রোমান এবং গথিক শৈলী পর্যন্ত বিভিন্ন স্থাপত্য উপাদান প্রদর্শন করে। বিল্ডিংটি একটি মেগা স্ট্রাকচার, যা একাধিক অংশে বিভক্ত। Church, abbey, chapel, merveille, monk building এবং আরও অনেক কিছু আছে এখানে। গ্র্যান্ড প্যালেস থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত। সতেরোশো সাল থেকে থাইল্যান্ডের রাজাদের বাসভবন এটি। গ্র্যান্ড প্যালেস শতাব্দী ধরে একটি সাংস্কৃতিক প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। তেইশ লক্ষ একান্ন হাজার বর্গফুট জায়গা জুড়ে অবস্থিত। এতে সোনার ছাদযুক্ত মন্দির এবং পান্নার বুদ্ধ রয়েছে। জার্মানির নিউশওয়ানস্টেইন দুর্গ। সম্ভবত বিশ্বের সবচেয়ে বিখ্যাত দুর্গ নিউশওয়ানস্টেইন প্রায় রূপকথার মতোই। উনিশ শতকে রোমানেস্ক রিভাইভাল প্রাসাদটি জার্মানির দক্ষিণ পশ্চিম বাভারিয়ার একটি পাহাড়ে অবস্থিত। রাশিয়ার সেন্ট বেসিলের ক্যাথেড্রাল। রাশিয়ার রেড স্কোয়ারের এই সুন্দর লাল ক্যাথেড্রালটি মস্কোর স্থাপত্যের সবচেয়ে বিখ্যাত শৈল্পিক কাজ। এটি পনেরোশো পঞ্চান্ন থেকে পনেরোশো একষট্টি এর মধ্যে ইভান the terrible দ্বারা নির্মিত হয়েছিল। এটি একটি অর্থোডক্স চার্চ এবং রাশিয়ার অন্যতম জনপ্রিয় ল্যান্ডমার্ক।
কম্বোডিয়ার আঙ্কোর ওয়াট। আঙ্কোর, যার অর্থ শহর, নবম থেকে পনেরোশো শতাব্দী পর্যন্ত খেমার সাম্রাজ্য ছিল। এটি একটি অবিশ্বাস্য ষাট মাইল জুড়ে বিস্তৃত এক হাজারটিরও বেশি পাথরের মন্দির নিয়ে গঠিত। বারো শতকের গোড়ায় নির্মিত এটি আজও বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ। ওয়াট রংখুন থাইল্যান্ডের চিয়াংরায় অবস্থিত। থাইল্যান্ডে অবিশ্বাস্য অনেক টেম্পল রয়েছে, তবে ওয়াট রংখুনের মতো অত্যাশ্চর্য কোনোটিই নয়। এই সম্পূর্ণ সাদা মন্দিরটি পুরানো মন্দিরের একটি আধুনিক পুনর্নির্মাণ, যা ধ্বংস হয়ে গেছিল। অস্বাভাবিকভাবে এটি ব্যক্তিগত মালিকানাধীন এবং এটি ধর্মীয় স্থানের চেয়ে একটি শিল্পকর্ম। মন্দিরটি বর্তমানে সংস্কারের কাজ চলছে, যা দু হাজার সত্তর সালের আগে শেষ হবে বলে আশা করা যায় না। ভুটানের টাইগার্স নেস্ট। ভুটানের সবচেয়ে ম্যাজেস্টিক সাইটটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার একশো বিশ মিটার উঁচু পাহাড়ে অবস্থিত। এটিতে পৌঁছানো সহজ নয়। অনেকে বলেন যে পদ্মসম্ভব, যাকে দ্বিতীয় বুদ্ধা বলা হয়, তিনি নাকি ভুটানের বৌদ্ধ ধর্ম প্রচারের আগে এখানে তিন মাস ধ্যান করেছিলেন। মঠের ভিতরে কয়েকটি স্তর এবং তিনটি মন্দির রয়েছে।